আসসালামু আলাইকুম দুলাল ভাই। আপনার এই নাতিনরার জন্ম নিবন্ধন করছেন?
না।
করুন না কে? জন্ম নিবন্ধন করুন না কে?
করবাম।
জন্ম নিবন্ধন যদি না করেন, তাহলে কিন্তু স্কুলে ভর্তি করতে পারবেন না।
আচ্ছা।
এই ছেলে মেয়েরার জন্ম নিবন্ধন হয়েছে নাগরিক অধিকার। অধিকার থেকে কেন আপনি বঞ্চিত করে রাখছেন?
করবাম, করবাম, সময় হইলেই করবাম।
আচ্ছা, এই যে আপনার এই যে নাতিনের ছোট যে একটা বাচ্চা হয়েছে, 21 দিন হয়েছে, এই বাচ্চার জন্ম নিবন্ধনটা করছেন?
না, করবাম।
এই জন্ম নিবন্ধনটা বাধ্যতামূলক করতে হবে।
টেহা হইলেই করবাম, টেহা।
টেহা হইলে না, আপনি যদি 45 দিনের আগে আপনার নাতিনের জন্ম নিবন্ধনটা করেন, একটি টাকাও লাগবে না।
আচ্ছা।
আপনি শুধু <coughs> বাবা মার অনলাইন জন্ম নিবন্ধনটা আমার কাছে দিবেন।
আচ্ছা।
এবং আপনার নাতিনের টিকা কার্ডও লাগবে না, অনলাইন জন্ম নিবন্ধন দিবেন, বাবা মায়ের ভোটার আইডি কার্ডটা দিবেন। আপনার বাড়িতে জন্ম নিবন্ধন আমি পৌঁছিয়ে দিয়ে যাব। আপনি কি রাজি আছেন?
রাজি, রাজি, আরে বাপরে।
হ্যাঁ, আমার এলাকায় যদি এমন কিছু সতর্কবান ব্যক্তি লোক থাকে, তাহলে কখনোই জন্ম নিবন্ধন এবং মৃত্যু নিবন্ধন করা কখনোই অসম্ভব হবে না, সম্ভব হবে। কিন্তু আমাদের এলাকায় কিছু লোক আছে, অসতর্কমূলক লোক, যাকে বললে যদি বলি জন্ম নিবন্ধনটা আপনার ছেলের জন্ম নিবন্ধন করছেন, 0 থেকে 45 দিন বয়স হয়েছে, তখন উত্তর দেয় কি জানেন? <coughs> যখন ইচ্ছা তখন করব, আমার এখন প্রয়োজন নাই। প্রয়োজন এখন নাই, যখন আপনার প্রয়োজন পড়বে তখন ঠিকই আমাদেরকে খুঁজবেন। যখন প্রয়োজন পড়ে তখন ঠিকই ইউনিয়ন পরিষদ এবং গ্রাম পুলিশের বাড়িতে দৌড়াদৌড়ি করেন। কেন ভাই? সরকারের আদেশ মানেন, জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন করে তথ্য দিয়ে সহযোগিতা করেন এবং জন্ম নিবন্ধন বাধ্যতামূলক। মৃত্যুর 45 দিনের আগে যদি কোনো মৃত্যু নিবন্ধন করেন, ফ্রিতে করতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না। আর যদি না করেন, পরে কিন্তু ইউনিয়ন পরিষদ আর গ্রাম পুলিশের বাড়িতে দৌড়াদৌড়ি করবেন। তাই বলছি, মৃত্যু নিবন্ধন এবং জন্ম নিবন্ধন আপনার দায়িত্ব। ধন্যবাদ। গ্রাম পুলিশকে তথ্য দিয়ে সহযোগিতা করেন। আসসালামু আলাইকুম।